আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, YouTube channel health B D, Facebook page M D Golam Mostafizur Rahman, local medical assistant এর চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুকের পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে অনেক ভিডিও আমি করেছি বিগত দিনে, আপনারা যদি দেখে থাকেন সেগুলো রোগ সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। এটা হচ্ছে অতি প্রাচীনতম রোগগুলোই আবার আমি আলোকপাত করছি। গ্রন্থিজ্বর, এটাকে গ্রন্থিজ্বর অথবা Grandular Fever বলা হয়। এটা আক্রমণ করে এক ধরনের ভাইরাস জাতীয় জীবাণু থেকে। এটা সচরাচর শিশুদের বেশি হয়। এটাকে যখন আমরা এখানে দেখি মাম্পস রোগ হিসাবে নির্ধারিত করি, আসলে এটা মাম্পস রোগ না, হ্যাঁ, এটা হলো গ্রন্থিজ্বর বা Grandular Fever. এটা গলা, দেহের বা এই গলায় বা দেহের বা হ্যাঁ সার্ভিক্যাল গ্ল্যান্ড ফুলে ওঠে, এখানে এগুলো এটা ফুলে ওঠে। এর লক্ষণগুলো আমরা দিকে যাই। এই লক্ষণটা কি কি হয়? জ্বর, জ্বর হয়, গলা ও ঘাড়ের গ্রন্থি ফুলে ওঠে, এই যে গ্রন্থি এইখানে এগুলো ফুলে ওঠে, হ্যাঁ, অনেক সময় এগুলো পেকে যায়, অ্যাবসেসে রূপ নেয়। এক শিশু থেকে আরেক শিশু আক্রান্ত হতে পারে, যেহেতু এটা ভাইরাস জাতীয় রোগ। এই রোগ ছোঁয়াচে রোগ, খুবই ছোঁয়াচে, এক বাচ্চা থেকে আরেক বাচ্চা পর্যন্ত, হ্যাঁ, বেশি সময় লাগবে না, যদি কাছাকাছি থাকে তাহলে পার হয়ে যাবে।
আজকে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদেরকে অবশ্যই যদি লাইক পাওয়ার যোগ্য হই, আমি অতি পুরাতন পুরাতন রোগ সম্পর্কে যেহেতু আলোচনা করি, আপনারা কতটুকু পাইছেন সেটা আমি বলতে পারবো না, তার অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে কিছু জানার থাকলে লিখবেন। আর যদি ইউটিউবে সাবস্ক্রাইব করেন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই করবেন। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের হায়াত দারাজ কামনা করে আপনারা সুস্থ থাকুন। আগামী ভিডিও দেখার আগাম দাওয়াত দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।